হ্যাপি বার্থডে অর্ক। শোনা, দাদাভাইকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। বলতে হয় মা, দাদাভাই বার্থডে না আজকে। এটা কি হচ্ছে? হে, বলবি না তো?
Happy birthday বল।
আচ্ছা, দাদা আর আমি ব্লগ শুরু করে দিলাম, তুই বলবি না তো? আমি ব্লগ শুরু করে দিচ্ছি। সবাইকে গুড মর্নিং বলে দাও একটু।
Good morning.
Good morning বলো, বলো। এ কিছুই বলবে না আজকে, মুড খারাপ আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's World-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, মে মাসের 2 তারিখ। আজ হচ্ছে আমাদের অর্কর বার্থডে, তাই সবাই একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও। আজ আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, 8টার সময় আমি ঘুম থেকে উঠেছি, তাও আবার অর্ক গিয়ে ডেকে এনেছে। ও বলছে কি, সকাল সকাল তো সবাই উইশ করে দিয়েছে, আমি আর অর্ণব পরে ঘুমাচ্ছিলাম। বলছে মনি আমার বার্থডেটা মিস করে গেল, ওই বলে ডাকতে গেছে। ও ডেকে আনার পরে আমি নিচে এসেছি, আর নিচে এসে দেখছি দিদি সকালে জল খাওয়ার রেডি হয়ে গেছে, জামাইবাবুকে খেতেও দিয়ে দিয়েছে।
আর দেখছেন মনু আজকে মন খুশি নেই।
আজ আমি কথা বলে নি, তারপর বলবে। আর মা ওদিকে দুপুরে রান্নার জোগাড়ও করে দিয়েছে, মানে সব থেকে শেষে আমি উঠেছি। ঘড়িতে কটা বাজে দেখো, 8টা 10, 10 মিনিট হয়ে গেছে উঠেছি, কিন্তু ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি। অর্ণার মুড এখনো দেখো ঠিক হয়নি। ওকে সকালবেলা বাবা নিয়ে গিয়ে একটু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে এলো, কিন্তু এখনো দেখো ওর মুখে হাসি নেই। ততক্ষণ থেকে বলছি দাদাকে একটু হ্যাপি বার্থডে বলো, সেটাও বলছে না। দাদাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও মা, দাদার জন্মদিন আজকে, কেক কাটবো না আমরা? না, পরে বলবি তো, ঠিক তো? চল তাহলে আগে তাড়াতাড়ি করে ব্রাশ করে নিই। দাদা ভাই ব্রাশ হয়ে গেছে, তাহলে তুমি খাওয়া শুরু করো, আমরা তাড়াতাড়ি করে ব্রাশ করে আসি, ঠিক আছে? প্রত্যেক দিন লেট হয়ে যাচ্ছে। আসলে কালকে রাতে না আমি একটু ফোন দেখছিলাম, প্রায় হয়তো 12টা হবে। আর এখানে আসার পর তো বলছি না যে বেশি বেশি ঘুম পাচ্ছে, ওই যে 12টা অবধি জেগেছি, তাতেই আমার এই অবস্থা হয়েছে। যাই হোক, আর বেশি বক বক করবো না, এখন যাই ব্রাশটা করি, অর্ণাকে খাওয়াই, তারপরে অনেক কাজ আছে। রাত্রেবেলা ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, আশেপাশে কয়েকজনকে ডাকা হয়েছে, তো লোকজন আসবে মানে বুঝতেই পারছো, একটু তো কাজ পড়ে যায়। তো সকাল সকাল ওই জন্য কাজগুলো করবো বলছি, মানে বিশেষ করে বেলুন ফোলানো, বেলুন দিয়ে ডেকোরেশন করা, ওইগুলো আর কি।
Happy birthday, birthday, birthday.
তবে তার আগে ব্রাশ করে খাওয়া দাওয়াটা করে নিই। আচ্ছা, তুমি কি বলবে বলো, বলো কি বলবে বলো।
হ্যালো সবাইকে।
হ্যাঁ বলো, এই তো দেখা যাচ্ছে তোমার।
বলতে নেক্সট ব্লগে আমরা চলে এসেছি। আপনি তো দেখতে পাচ্ছেন আজকে আমার বার্থডে, সবাই আমাকে উইশ করবে,
হ্যাঁ, বড়রা আশীর্বাদ করবে।
বড়রা আশীর্বাদ করবে।
হ্যাঁ ঠিক আছে, চলো ব্রাশ করে আসি।
হ্যাঁ।
দাদাকে আগে তুমি হ্যাপি বার্থডে বলে দাও সোনা, এবার দাদাকে হ্যাপি বার্থডে বলে দাও। বলেছ? ভালো লেগেছে? Happy birthday. কোথায় যাচ্ছ তুমি? দিউনের কাছে নি? ওফ, টাটা করে দাও।
এবার আজকে আমসি কম দিবি, আমচুর কম দিবি। ভাত খাবে দাদানের সাথে? হ্যাঁ, আর একটু বাদে মা খাবে, তখন খাইয়ে দেবে, ঠিক আছে? চলো দাদার সাথে খেলা করবো, চলো চলো। ওতো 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 ওঠো। কে লাগাচ্ছে রে? দাদা ভাই, দাদা ভাইকে বলো, দাদা ভাই লাগাওনি, ছেড়ে দাও। হ্যাঁ বলো, আমি খেলা করছি না বাবু, ছেড়ে দে না, বোনকে লাগাচ্ছিস কেন বাবা? ছেড়ে দাও, ছেড়ে দাও, যা যা ঢুকে যা, যা টুকি করছে, যা, পা সারা লেগে যাবে বোনকে। খেল। দাদাটা বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে। ও বোন খেলতে ছেড়ে দে সোনা, আই চিল্লাস না, দাদাকে ভালোভাবে বল, দাদা ভাই আমাকে ছেড়ে দাও। হ্যাঁ বাবু, বাবু এতে কি হচ্ছে? তুমি আজকে বার্থডের দিন বকা শুনবে, ভালো লাগবে বলো? ভালো লাগবে না? না পাটা তুলে বসো, পাটা তুলেছো। হ্যাঁ হ্যাঁ, টুকি করো, টুকি টুকি
আমার ভিডিও কি করবো? আমার গানটাকে শুনো, আমার গানটাকে শোনো।
টুকি।
তারপর
কই রে, দেখতেই পাচ্ছি না।
লাইট ক্যামেরা অ্যাকশন গানটা শুনবে?
এ তো রে। এখন আমরা সবাই মিলে যাব মন্দিরে পুজো দিতে, তাই সবাই স্নান করে রেডি হয়ে গেছি, শুধু বাকি আছে আমার মা রেডি হতে। মা রেডি হলেই আমরা বেরিয়ে যাবো। আরেকজন দেখো মা মা করে লাফাচ্ছে, হেঁটে হেঁটে যেতে হবে। যাবে না? মা যাবে না বলছে, চল পালিয়ে চল। আমি ভেবেছি মা যাবে। চ চ চ চ, দিদুন যাবে না, চল, হাঁটু হাঁটু করে যেতে হয়। দিদুনকে নিয়ে যাবে, শোনো এবার দিদুন যাবে, দিদুন যাবে না বলছে, মা পালিয়ে চলো, দিদুন যাবে না, এসো। আমরা
আরে হ্যাঁ যাবে, যাবে,
বলছে যাবে না,
যাবে না মা?
পালিয়ে করো, বসে নমো করো শোনা। হ্যাঁ মাথা ঠেকে নমো করো দাদা মতো।
থেকে দিয়েছিস কেন?
শোনা নমো করে নাও, শোনা নমো করো। হ্যাঁ দেখো দাদা ভাই কেমন নমো করছে, তুমি নমো করো। বাবু ধূপ কাঠিতে আগুন আছে মা, এরকম করতে নেই। শোনা আয় অন্না, নমো করো, হাত জড়ো করে নমো করো ঠাকুরকে, ঠাকুরকে নমো করো।
বন্ধ করার
ওই ঠাকুর আমার ভালো রাখো।
ওদিকে সরা, ওদিকে সরা।
তিনজনে হাতে ধরে পুজো করে নাও। হ্যাঁ শোনা এখন না, আগে খাওয়া হবে তারপর চকলেট, খালি পেটে চকলেট খেতে হবে না, আগে খাওয়া দাওয়া করে নাও তারপরে। খুলে দিচ্ছি এক্ষুনি। কি রে, তুমি চকলেট খাবে? ভাত খাবে না? ভাত খেয়ে না তারপর চকলেট খাবে। ও দাদা চকলেট খাচ্ছে দেখে তোমাকে খেতে হবে।
খাবি না, খাবি।
হয়ে গেছে? হ্যাঁ বাবু রেডি? নতুন জামাটা পরে নে তাড়াতাড়ি।
বাবু রেডি নয়, বাবু জল খাওয়ার জন্য রেডি।
মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছিল। আমার বাবা, মা, বার্থডে বয় তিনজন ঘুমাচ্ছিল, আর আমরা তিনজনে জেগে থেকে বেলুন ফুলিয়েছি আর সাজিয়েছি। দিদি সাজিয়েছে, আমি ফুলিয়ে দিয়েছি। আর বেলুন সাজানোর পরে অর্ণা ঘুমিয়ে গেছে।
কি আমি বার্থডে বয়, বার্থডে বয়
এখন ওই দুপুর 1:30 মতো বাজে, সবাই ঘুম থেকে উঠে গেছে। তো অর্ণা একটু দেরি করে ঘুমিয়েছে বলে ওকে তুলছি না। খাওয়াটাও সমস্ত কিছু গুছিয়ে রেডি করা হোক, তারপরে ওকে ঘুম থেকে তুলে খাওয়ানো হবে। বার্থডে বয় রেডি হও।
রেডি।
সকালে জল খাওয়ার তো কি মেনু হয়েছে তোমাদের দেখানো হয়নি, তাই ভাবছি দুপুরে খাওয়া শুরু করার আগে তোমাদের মেনুগুলো দেখিয়ে দিব। আমার বাবা হ্যাঁ ঘুমিয়ে গেছে, উঠে পড়ো, হ্যাপি বার্থডে। এই যে আমার সোনা রেডি হয়ে গেছে, চলো। দাদা বসে গেছো? বার্থডেটা কার, দাদার না বনির? তোমার? দেখো তোমাকে যেমন করে সাজিয়ে দিয়েছে, বনিকেও সাজিয়ে দিয়েছে থালা। বসো।
একা খা, বসে পড়ো।
দাদার মতো করে বনির থালাটাও আজকে সাজানো হয়েছে। চলো আইটেমগুলো বলে দিই, তারপরে খাওয়া শুরু করবে। হ্যাঁ দুজনে ছবিও তুল ভালো করে, লাইট জ্বালাতে হবে। অর্ক বলবে কি কি রান্না হয়েছে বলো।
ভাত,
হ্যাঁ, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বড়া, মাছের ডিমের বড়া, আলু ভাজা, মাছের ঝোল, চাটনি, মিষ্টি, পাঁপড়।
উচ্ছে ভাজা, ভাজা, পটল ভাজা, বড়া ও চাটনি, মিষ্টি
ঠিক আছে শোনা, ভালো করে বসো।
আর জল।
হ্যাঁ জল ভুলে গেছিলাম আমি। নাও শুরু করো দুজন। শুরু করবে না? মা খাইয়ে দেবে, মা খাইয়ে দেবে। হ্যাঁ
আমি তো খেয়ে
হ্যাঁ তুমি একা খাও, গুড বয়। দেখ দাদা একা একা খাচ্ছে, তুমি খাও, তুমি একা একা খাও।
সে তার জন্মদিনে যা খেয়েছিল
ও এটা তার জন্মদিন না বলে কি একা একা খাবে না নাকি?
একলাই খাই,
হ্যাঁ জন্মদিনের দিন একলাই খায়, ঠিক বলেছিস। খা, তুইও খা, দাদার জন্মদিনের দিন একলাই খা।
ভাজা তুলে খেতে হয়।
বিকেল 4টে মতো বাজে এখন। রাতের রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের তো সকালেই বলেছিলাম যে সন্ধ্যাবেলায় ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে ওই জন্মদিনে দু চারজনকে ডাকা হয়েছে আর কি, তাতে তো খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর যেহেতু সন্ধ্যাবেলায় ডাকা হয়েছে, সন্ধ্যাবেলা আগে তো রান্না শেষ করতে হবে, সেই জন্য ওই বিকেল থেকেই রান্না শুরু করা হলো। কারণ রান্নার আইটেম কিন্তু অনেক কটাই আছে, আর সব কটা রান্না যেহেতু দিদিকে করতে হবে, তাছাড়াও কোনো উপায়ও নেই, এক্সট্রা কোনো ওভেন নেই যে আলাদা জায়গায় রান্না করে ফেলতে পারবো। ওই জন্য দিদি বললো যে বিকেল বিকেল রান্না করবে। রাতের মেনুতে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডাল, ঝিঙে আলুর তরকারি, মাছের ঝোল, চাটনি, তার সাথে ছিল স্যালাড, পায়েস, মিষ্টি, পাঁপড়। সমস্ত রান্না শেষ করতে মোটামুটি 7টা মতো বেজে গেছিলো।
আর তারপরে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন অপেক্ষা শুধু গেস্টদের আসা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এক এক করে অতিথিরা কিন্তু আসতে শুরু করে দিয়েছে। যদিও বিশাল বড় করে পার্টি করা হচ্ছে না, ঘরোয়াভাবেই করা হচ্ছে। আশেপাশের কয়েকজনকে আর অর্কর বন্ধুদেরকে ডাকা হয়েছে।
যদি
যদিও ওর বন্ধুরা এখনও কেউ এসে পৌঁছয়নি, ওরা এলেই কেকটা কাটা হবে। তার আগে চলো আমরা কেকটা সাজিয়ে নিই। আমাদের অর্কবাবু কিন্তু কার্টুন দেখতে ভীষণ পছন্দ করে, তাই এবার তার জন্মদিনে স্পাইডারম্যান কেক আনা হয়েছে।
তোর নেই।
ওকে দে, ও একেই দিয়ে দে, এটাই দিয়ে দে।
আর নেই রে, দুটো কি কাকে দিবে?
থাক না, এখন জ্বালানো যাবে।
দাঁড়া এখানটা দাঁড়া।
Happy birthday to you, happy birthday dear Osmi, happy birthday to you.
তোলো, খাওয়া
বুঝে না।
হ্যাঁ, করে খাও।
আগে তুই একটু খেয়ে নি।
খাও আগে দিদিকে খাও।
আগে তুই খা। না, দিদিকে খাওয়া, দিদিরা খাওয়া, দিদিরা আছে, দিদি খাও।
না না তুই খাও।
হ্যাঁ, সে দিদিকে খাও, বড়দিকে খাও, আর বিশাল দাদাকে খাও,
হ্যাঁ খাও। হ্যাঁ
দাদাকে খাও, দাদাকে, দাদাকে, বন্ধুকে, সবাইকে খাও।
সবাইকে। মনিকে খাও, হ্যাঁ, বনিকে আগে না, আগে একটু বনিকে দাও, খাইয়ে দাও।
রানীকে খাও।
হ্যাঁ, দাদা বলছে দাদাকে দাও, দাদাকে দাও, দাদা একটু খাওয়াবে তোমার।
ব্যাস, বন্ধুকে দাও,
হ্যাঁ, বন্ধুকে দাও, বন্ধুকে দাও।
হ্যাঁ
হ্যাঁ, বাবাইকে দাও, বাবাইকে, বাবাইকে, মাকে একটু দাও,
বাবাই মা খাক, আমি পরে খাবো। মাকে দিয়ে দাও।
মাকে
মাকে খাও, মাকে দাও।
ব্যাস।
না, তার বাবাকে দিচ্ছি।
মাকে দিদুনকে দাও। যা দিদুনকে মনিকে দাও।
হ্যাঁ, দিদুনকে
কেক কাটার পরে পরেই কিন্তু রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। যেহেতু দিদির বাড়ির জায়গাটা খুব একটা বেশি বড় নয়, তাছাড়া ছোটো বাচ্চাদের তো খেতে একটু সময় বেশি লাগে, তাই ভাবলাম যে 9টার মধ্যে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হোক, তাহলে মোটামুটি 11টার মধ্যে শেষ করতে পারবো। তাছাড়া কাল সকাল সকাল আমরা না বাড়ি ফিরে যাব সবাই দিদিকে সঙ্গে নিয়ে অবশ্যই। সেই জন্য আমরাও চাইছিলাম যাতে রাতের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই দেখো দিদি আর মা মিলে ওদিকে সবাইকে খেতে দিচ্ছে, আর আমি আর অর্কবাবু এখন চলে এসেছি ঘরের ভেতরে গিফটগুলো খুলে দেখার জন্য। কারণ ও বারবার বায়না করছিল যে মনি চলো না গিফটটা খুলে দেখি, গিফটটা খুলে দেখি। আসলে ছোটো বাচ্চা তো বুঝতেই পারছো, শুধু ছোটো বাচ্চা নয় বড়দেরও কিন্তু গিফট খুলে দেখতে বেশ ভালো লাগে। তাই আমি ভাবলাম যে চলো ওর গিফটগুলো খুলে দেখি, আর তার সাথে সাথে তোমাদেরকেও শেয়ার করি যে ও কী কী গিফট পেয়েছে। যদিও খুব বেশি একটা গিফট ও পায়নি, কারণ তোমাদের তো আগেই বলেছি যে খুব বেশি লোকেদের বলা হয়নি, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা হয়েছে, তো সবাই মোটামুটি হাতে করে গিফট নিয়ে এসছে। যাই হোক চলো এক এক করে তোমাদেরকে গিফটগুলো দেখাই। প্রথমেই দেখলে একটা স্কাই ব্লু কালারের টি শার্ট, তারপরে দেখিয়েছি তোমাদের একটা ইয়েলো কালারের টি শার্ট, আর এখন যেটা দেখালাম সেটা হলো পেন্সিল বক্স, ওটা ওর এক বন্ধু দিয়েছে। আর এই যে র্যাপিং প্যাকেটগুলো ওগুলো ওর বন্ধুরাই দিয়েছে, ওর তিনজন বন্ধু এসেছে, আর ওই যে ওর দিদিরা এসেছিলো, ওর দিদিরা দিয়েছে ওই টি শার্ট, আর একজন ওর ঠাম্মি দিয়েছে টি শার্ট। মানে দুটো ফ্যামিলিকে ডাকা হয়েছিল আর ওর বন্ধুদেরকে ডাকা হয়েছিল, আর বেশি লোককে বলা হয়নি।
তো এই র্যাপিং পেপারগুলো না অর্ক খুলতে চাইছিল, তাই বললাম যে খোলো। তো এই যে একটা খুলে বের করেছে, এটাতে আছে রং পেন্সিল। অর্ক তো আঁকা ক্লাসে যায়, তো ওর কাজে লেগে যাবে। ও হ্যাঁ, একটা পেন্সিলও ছিল। আর এই হচ্ছে সবথেকে বড় গিফট। ও চাইছিল ও খুলবে, কিন্তু এমনভাবে স্টিকার দিয়ে আটকানো আছে ও খুলতে পারছিল না। শেষে আমাকেই বলল, মনি একটু হেল্প করে দাও, তো আমি খুলে দিচ্ছি। এর মধ্যে আছে একটা টিফিন বক্স, ওটাও ওর এক বন্ধু দিয়েছে। তো এই টিফিন বক্সটা ওর বেশ পছন্দ হয়েছে, আর ভালোই জিনিস। সবকটা গিফটই খুব সুন্দর হয়েছে, আর টিফিন বক্সটা সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে, কারণ ওর ভেতর না ওই স্টিল টাইপের দেওয়া আছে, মানে হটপট টাইপের জিনিসটা। জানি না গরম থাকবে কি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে হটপট টাইপের। তো প্রথমে বললো অর্ক ও খুলবে, তারপর তো খুলতে পারেনি, সেই আমাকেই খুলতে হলো। তারপরে বলছে কি জানো, ভেতরে যে ওই স্টিলের মতো করা আছে সিস্টেমটা, ওইটা খুলে বের করতে। ও ভেবেছে আলগা হয়তো খুলে বের করেন, যাকে যত বলছি যে না এটা খোলা যায় না, খোলা যায় না, কে শোনে কার কথা, ওই নিয়েই চললো কিছুক্ষণ। তোমরা নিশ্চয়ই ভাবছো যে সবার গিফট দেখালাম কিন্তু আমার দেওয়া গিফটটা তো দেখালাম না। সত্যি কথা বলছি, আমি অর্কবাবুকে ওর বার্থডেতে কোনো গিফট দেইনি। প্রথমত আমি বুঝতে পারছিলাম না যে ওকে কী গিফট দেওয়া যায়, কারণ ও তো বড় হয়েছে, ও পছন্দ অপছন্দটা বলতে শিখেছে। তার কারণে আমি ওকে বলেছিলাম যে তুমি নিজে বলো কোন গিফটটা চাও। ও বলার আগেই ওর মা ওকে বকতে শুরু করে দিল যে এখন মনির কাছ থেকে কিছু গিফট নেবে না, যদি নেবে পুজোর সময়। তো আমার গিফটটা ডিউ আছে, আমি ওকে পুজোর সময়ই দেবো, আর তখনই তোমাদের সাথে শেয়ার করব আমি কি গিফট দিলাম। যাই হোক, এতক্ষণ তো অর্কর গিফটগুলো দেখালাম, এবার চলো অর্ণার গিফটও দেখিয়ে দিই। দাদাভাইয়ের জন্মদিনে অর্ণারও কিন্তু একটা প্রাপ্তি হয়েছে, এই যে লাল জামাটা আর তার সাথে চকলেটটা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।